আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বেগম খালেদা জিয়াকে নিয়ে সরকারের অফিসিয়াল ডকুমেন্টারি প্রকাশ হয়েছে। ঠিকই শুনছেন, অন্তর্বর্তী সরকার গতকাল বৃহস্পতিবার রাতেই the long walk to democracy এমন একটা শিরোনামে একটা ডকুমেন্টারি প্রকাশ করেছে, যেখানে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বকে তুলে ধরা হয়েছে। দুই মিনিট চল্লিশ সেকেন্ডের একটা ছোট্ট ডকুমেন্টারি। এই ছোট্ট ডকুমেন্টারিতেই তুলে ধরা হয়েছে স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার নেতৃত্ব, গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই, রাষ্ট্রপতি শাসন থেকে সংসদীয় ব্যবস্থায় ফেরার তার ভূমিকা, তাছাড়া এক এগারোর সময় দুই ছেলের নিরাপত্তার বিনিময়ে আপোষ না করার যে দৃঢ়তা তিনি দেখিয়েছেন এবং সাম্প্রতিক সময়ে মিথ্যা মামলায় তার কারাবরণের যে বিষয়টি সেটিও সেখানে উল্লেখ করা হয়েছে। ডকুমেন্টারিতে বলা হয়েছে শিষ্টাচার, দৃঢ়তা, দূরদর্শিতা আর প্রজ্ঞা এইসব মিলিয়ে তিনি বাংলাদেশের রাজনীতিতে এক অনন্য চরিত্র। এবং সবচেয়ে স্পর্শকাতর লাইনটি হচ্ছে, বেগম খালেদা জিয়া, জাতি আপনার জন্য প্রার্থনা করছে। এটাকে কেন একটা বড় রাজনৈতিক মুহূর্ত বলা হচ্ছে জানেন? কারণ কোনো সরকারের পক্ষ থেকে একজন বিরোধী দলের শীর্ষ নেত্রীকে ঘিরে এইভাবে সম্মানজনক ডকুমেন্টারি প্রকাশ, এটা বাংলাদেশের রাজনীতিতে খুবই ব্যতিক্রমী ঘটনা। অনেকেই মনে করছেন এটা বর্তমান সময়ের রাজনৈতিক মানসিকতার একটা ইঙ্গিত হতে পারে। প্রধান উপদেষ্টার প্রেস উইং বলছে, জাতি আজ এক সুরে তার সুস্থতা কামনায় প্রার্থনা করছে। হাসপাতালের চিকিৎসার এই দীর্ঘ সময়ে তার সমর্থকদের আবেগ, দেশের মানুষের শুভকামনা সবই যেন এই ডকুমেন্টারিতে প্রতিফলিত হয়েছে। এখানে একটা কথা না বললেই নয়, আল্লাহ যাকে সম্মান দিতে চান সেটা কেউ কোনোভাবেই আটকাতে পারে না। ইতিহাস বারবার দেখিয়েছে, যাকে আল্লাহ সম্মানিত করবেন বলে ঠিক করেন তার সম্মান কেউ ছিনিয়ে নিতে পারে না। বেগম খালেদা জিয়া তিনিই এটার অকাট্য প্রমাণ। জীবনে যত বাধা, যত অপবাদ, যত কষ্ট এসেছে, তবুও তার রাজনৈতিক অবস্থানের গ্রহণযোগ্যতা কেউ মুছে দিতে পারেনি। শুধু দরকার হয়েছে সঠিক সময় আর একটুখানি ধৈর্য, কারণ সময়ই একদিন সত্যের সাক্ষ্য দেয়। এখান থেকে আমরা কিন্তু একটা শিক্ষা পাই, সৎ থাকা আর ধৈর্য ধরে পথ চলা কখনোই ব্যর্থ যায় না। সময় হয়তো একটু দেরি করে, মানুষ হয়তো ভুল বুঝে, পৃথিবী কখনো উল্টো দিকেও তাকায়, কিন্তু সত্য আর ন্যায় শেষে ঠিকই নিজের জায়গাটা খুঁজে নেয়। যে মানুষ সৎ থাকে, আপোষহীন থাকে, তার প্রাপ্য সম্মান সময় নিজেই ফিরিয়ে দেয়। ডকুমেন্টারিটার শেষে যেমনটা বলা হয়েছে, বেগম খালেদা জিয়া জাতি আপনার জন্য প্রার্থনা করছে, ঠিক তেমনই আজকের প্রেক্ষাপটও দেখিয়ে দিচ্ছে নেতৃত্ব কখনোই শুধু ক্ষমতার পরিচয় না, নেতৃত্ব হচ্ছে মানুষের হৃদয়ে জায়গা করে নেয়ার সক্ষমতা। এখন সবাই অপেক্ষায় তার দ্রুত আরোগ্য এবং দেশের ভবিষ্যৎ রাজনীতিতে নতুন এক পরিসরের। মহান আল্লাহ তাআলা তাকে খুব দ্রুত সুস্থ করে আমাদের মাঝে আবারও ফিরিয়ে আনুক, এটাই প্রত্যাশা। ধন্যবাদ।